ঝড় ছিল না ভীরু সজল হাওয়ায়, সুখ ছিল সারাক্ষণ চাওয়া পাওয়ায়।
Hi friends, welcome back to my channel. আজ আজকে আমরা চলে আসলাম বিলের মাঝখানে, তো মাছ ধরবো আজকে।
ঝড় ছিল না ভীরু সজল হাওয়ায়, সুখ ছিল সারাক্ষণ চাওয়া পাওয়ায়।
আজকে এই বিলের পুকুরের চারপাশ দেখো, এই গাছগুলো দেখো কত সুন্দর, এগুলো টক শাক বলে।
চাঁদ মুখী চাঁদ দেখে কেটে গেল রাত, কাল সারা রাত ছিল স্বপনের রাত।
হ্যাঁ, আর বিলের মধ্যে যে পুকুর, এই পুকুরে নৌকায় করে আমরা হাত ছিপে মাছ ধরবো। তা আমাদের সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো, খুব ইন্টারেস্টিং হতে চলেছে ভিডিওটা।
স্মৃতির আকাশে যেন বহুদিন পর মেঘ ভেঙে উঠেছিল পূর্ণিমা চাঁদ।
হুম, আমরা আজকে নৌকার মধ্যে বসে চার ফেলে মাছ ধরবো বিলের মধ্যে। হুম, আমরা এখন চার ফেলবো।
কাল সারা রাত ছিল স্বপনের রাত।
এই সামনে নৌকাটা বাঁধা হলো, আমরা মিষ্টি চার আটা মাটির সঙ্গে মিশিয়ে আমরা ফেলবো, তারপরে দেখা যাক মাছ কি পাই। তাই তোমরা দেখতে থাকো, আমি চারটা মাখাই। ঠিক আছে, চার মিষ্টি চার দিয়ে দিলাম। আর এই যে চাটা আটা দিয়ে মাখিয়ে মাখানো হবে, মাখিয়ে বালতিতে করে মাখিয়ে এবার আমরা ফেলবো। ব্যাস, বিলের মাছ তো দেখা যাক কি হয়। এই যে আমরা ফেলছি এখন, এই যে আমরা ফেলছি। ফার্স্ট টানে একটা সরপুঁটি, ফার্স্ট টানে একটা সরপুঁটি পেলাম। দেখো কি সাইজ সরপুঁটির। এই যে গাইস সরপুঁটি ফার্স্ট টান, মাছ লেগে গেছে চারে। তাহলে আবার আমরা চার ডালবো, দেখি। দেখো সাইজ, সরপুঁটির সাইজ কি, বাপরে।
তার মধ্যে বসি। দেখো
কাল সারা রাত ছিল স্বপ্নের রাত, স্মৃতির আকাশে যেন বহুদিন পর, স্মৃতির আকাশে যেন বহুদিন পর মেঘ ভেঙে উঠেছিল পূর্ণিমা চাঁদ।
দেখো আরেকটা হিট হয়ে গেছে, লাইলন টিকা। দেখো কি সাইজ, একদম
কাল সারা রাত ছিল স্বপ্নের রাত, কাল সারা রাত ছিল স্বপ্নের রাত।
পিওর দেশি। দেখো কি সাইজ, আরেকটা হিট হয়ে গেছে। দুটো দুটো পেলাম।
স্মৃতির আকাশে যেন বহুদিন পর মেঘ ভেঙে উঠেছিল পূর্ণিমা চাঁদ।
বাপরে, বিলের মাছের কি জোর, বাপ। দেখো গাইস, আরেকটা মাছ পেলাম।
কাল সারা রাত ছিল স্বপ্নের রাত।
প্রথমে মাছটা পেলাম সরপুঁটি, আর এটা হচ্ছে তেলাপিয়া।
ঘুম ছিল না দুটি চোখের পাতায়, মন ছিল তন্ময় কথায় কথায়।
এই দেখো সাইজ, দেখো এই খোলের ভিতরে রাখলাম। হ্যাঁ দেখো হয়েছে।
ঘুম ছিল না দুটি চোখের পাতায়, মন ছিল তন্ময় কথায় কথায়।
বিলের এই একটা সমস্যা, একটা মাছ ওঠার পরে সব মাছ চলে যায়, আবার কিছু সময় ওয়েট করতে হয়।
চেয়েছিল সাথী হয়ে হাতে রেখে হাত। কাল সারা রাত ছিল স্বপ্নের রাত, কাল সারা রাত ছিল স্বপ্নের রাত।
আবার একটা হিট হয়ে গেছে রে, একটা হিট হয়ে গেছে, একটা হিট হয়ে গেছে। এই সরপুঁটি সরপুঁটি সরপুঁটি, একটা হিট হয়ে গেছে,
স্মৃতির আকাশে যেন বহুদিন পর মেঘ ভেঙে উঠেছিল পূর্ণিমা চাঁদ।
দুই জায়গা হিট হয়ে গেছে, দুই জায়গা। এই জায়গায় দুই জায়গা হিট হয়ে গেছে একটা, দেখো
কাল সারা রাত ছিল স্বপ্নের রাত।
দুই জায়গা।
ঝড় ছিল না ভীরু সজল হাওয়ায়, সুখ ছিল সারাক্ষণ চাওয়া পাওয়ায়।
এই ছেড়ে দিলাম নৌকোর খোলে, নৌকোর খোলে। দেখো বিলের সরপুঁটি অনেক সময় সময় পর পর খাচ্ছে।
ঝড় ছিল না ভীরু সজল হাওয়ায়, সুখ ছিল সারাক্ষণ চাওয়া পাওয়ায়।
মাছ এসেছে কিন্তু বড় মাছ তো দেখছি না, বড় মাছ আসছে না সেরকমভাবে, ছোট মাছ, বেশি বড় না,
চাঁদ মুখী চাঁদ দেখে কেটে গেল রাত। কাল সারা রাত ছিল স্বপ্নের রাত।
পুকুর ভাসা মাছ তো বিলে। দেখা যাক আমরা কত সময় কি করতে পারি।
স্মৃতির আকাশে যেন বহুদিন পর মেঘ ভেঙে উঠেছিল পূর্ণিমা চাঁদ। কাল সারা রাত ছিল স্বপ্নের রাত।
এই আর একটা হিট হয়ে গেছে, সরপুটি, এটাও সরপুটি, এটাও সরপুটি, এটাও সরপুটি। সাইজ দেখো, এই দেখো কতগুলো মাছ হয়ে গেল আমাদের।